আমার আজকের স্বরচিত কবিতা কণ্যা সন্তান। প্রতিটি ঘরে ঘরে কন্যা সন্তানের আজ বড়ই প্রয়োজন। ছোট্ট ছোট্ট পায়ে সারা ঘরময় ঘুরে বেড়িয়ে দাপিয়ে বেড়াবে, তখনই তো বাড়ে একটা ঘরের ওজন। সবাই বলে মেয়েরা নাকি খুব পাকা হয়, মুখে বুলি ফুটতেই কথার খই ফুটে ওঠে। তা হোক না, তার আধো আধো আদুরে কথার ফুলঝুরি খারাপ তো লাগে না মোটে। আজ যদি ছেলে মেয়ের রেশিও দেখো তো ছেলের সংখ্যাই তো বেশি। ও ছেলে, সেই ভেবে কি বিয়ে করে মেয়ে আনছো তুমি ভিনদেশি? পুত্র চেয়ে কত কন্যা ভ্রূণ ঝরে গেছে অকালে এক নিমেষে। পুত্র পাবার আশার আশায় নিঃসন্তান হয়েছে শেষে। এই ভেদাভেদ বিষম প্রভেদ থাকবে আর কতদিন ধরার বুকে? বিভেদ যত ঘুচিয়ে দিয়ে থাকো না কেন এক অন্য লুকে। কন্যা বাবার পরী, মায়ের সোনা মেয়ে, মেয়ে বলে কি দেখবে না তার একবার মুখপানে চেয়ে? ওই মেয়ে বড় হয়ে বাবার কষ্ট সবই ঘুচাবে, দেখবে তখন সেই তোমার অসময়ে অন্ধের যষ্টি হবে। কণ্যা সন্তান বাবার সৌভাগ্যের ফল সবাই বলে, তাই তো বাবার শ্রীবৃদ্ধি হয়, সংসার ভরে ফুলে ফলে। এ কথা তুমি মানো বা না মানো, অন্তরাত্মা তোমার বারে বারে শুধু বলে ওঠে কন্যারত্ন আমার। মাথা তুলে তারে দাও দাঁড়াতে এই সমাজের পরে। সেদিন সুদূর নয়, বদলে দেবে যেদিন সমাজ দেখবে দু চোখ ভরে। তখন ওই মেয়ের জন্যই তোমার গর্ব হবে, বুকটা উঠবে ফুলে, মেয়ের নামে পরিচিতি পাবে তোমার বংশকুলে। পুত্রকন্যা এক হয়ে যদি একসাথে শুরু করে পথ চলা, বন্ধ হবে ব্যঙ্গ করা, মেয়ে মেয়ে করে বলা। নমস্কার।